এ বিজয় বিএনপির নয়, এ বিজয় জামাত শিবিরের নয়, এ বিজয় চরমোনাইয়ের, হেফাজতের কিংবা তাবলিগের সহ অন্যান্য কোনো রাজনৈতিক দল, সংগঠন, অঙ্গ সংগঠনের নয়। এর সমস্ত ক্রেডিট, এর সমস্ত যারা পাওয়ার অধিকার, যাদের হক, এ বিজয় ছাত্র সমাজের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমি আব্দুল্লাহ আল মাসউদ। আলহামদুলিল্লাহ, অসংখ্য ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে ঠিক 1952-র ন্যায়, 69-এর ন্যায়, 71-এর ন্যায় 2024-এ এসেও এই মহাবিপ্লবের মধ্য দিয়ে, এই মহা জাগরণের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে স্বৈরাচারী শাসকের পতনের মধ্য দিয়ে ছাত্র সমাজের এই বিজয়, আজকে সাধারণ মানুষের এই বিজয়, আপামর জনসাধারণের এই বিজয়, অর্থাৎ বাংলাদেশের সর্বস্তরের মানুষের বিজয়ে আজকে মানুষ প্লাবিত, আনন্দিত, মহা আনন্দিত। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মানুষ প্রত্যেকটা সেক্টর থেকে নেমে এসে আজকের এই মহাবিজয়ে আনন্দে উদ্ভাসিত মানুষ। আজকে মানুষের ক্ষোভ, মানুষের আনন্দ অশ্রু, মানুষের ইতিপূর্বে 17টি বছরের কষ্ট, যন্ত্রণা, বুক ভরা যে একটা দুঃখ ছিল, সেই দুঃখ ঘোষিত হয়েছে। তবে ছাত্র সমাজের এই মহাবিপ্লবের মধ্য দিয়ে যে আজকের বাংলাদেশ কায়েম হতে যাচ্ছে, আগামীর সোনার বাংলা কায়েম হতে যাচ্ছে, সেটা এখনও পর্যন্ত পরিপূর্ণভাবে চূড়ান্ত কোনো ডিসিশন হয় নাই, সিদ্ধান্ত হয় নাই। আমরা অবশ্যই জনসাধারণকে বলবো, আমরা যেন কোনোভাবেই অধৈর্য হয়ে না যাই, ধৈর্য হারা হয়ে না যাই। আমরা ধৈর্য ধরে আমাদের সিনিয়র পার্সন যারা রয়েছেন, আমাদের ছাত্র ভাইয়েরা, তাদের যে গণ অভ্যুত্থান ছিল, গণ অভ্যুত্থান এখনও চলছে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় রাজপথে তারা এখনও অবস্থান করতেছে। তারা শুধু স্বৈরাচারী এই সরকারের পতন চায় নাই, বরঞ্চ তাদের যে এক দফা দাবিতে পতনসহ বিভিন্ন কর্মসূচি ছিল, সেগুলো এখনও পর্যন্ত পরিপূর্ণভাবে এটা চূড়ান্ত হয়নি, যার ফলে ছাত্র সমাজ এখনও রাজপথে রয়েছে। আমরা রাজপথে রয়েছি, আমরা যুদ্ধ করেছি, এটা দেশের জন্য যুদ্ধ করেছি, দেশকে বাঁচানোর জন্য, আগামীর ভবিষ্যৎকে, আগামীর প্রজন্মকে নতুন দিনের নতুন একটা সুন্দর দেশ, সুন্দর একটা দিন, সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে দেওয়ার লক্ষ্যে ছাত্র সমাজ জাগরিত হয়েছে। তাদের এই মহাবিপ্লব ঘটেছে। আল্লাহ তাআলার অশেষ রহমতের মধ্য দিয়ে আজকে 2024 সালে বাংলাদেশ আবারও দ্বিতীয়বারের ন্যায় স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই যে মহাবিপ্লব, এই যে বাংলাদেশের বিজয়, এই বিজয়ে অনেক মানুষ আনন্দিত। তবে আমি স্পষ্টভাবে বলতে চাই, দ্ব্যর্থহীন কথায় বলতে চাই, এ বিজয় বিএনপির নয়, এ বিজয় জামাত শিবিরের নয়, এ বিজয় চরমোনাইয়ের, হেফাজতের কিংবা তাবলিগের সহ অন্যান্য কোনো রাজনৈতিক দল, সংগঠন, অঙ্গ সংগঠনের নয়। এর সমস্ত ক্রেডিট, এর সমস্ত যারা পাওয়ার অধিকার, যাদের হক, এ বিজয় ছাত্র সমাজের, এ বিজয় ছাত্র সমাজের। তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে অসংখ্য ছাত্র ভাইয়ের রক্তের বিনিময়ে, মৃত্যুর বিনিময়ে যারা শহীদ হয়েছে আমাদের ছাত্র ভাইয়েরা, আমাদের বোনেরা, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তাদের রক্তের বিনিময়ে যেই বিপ্লব ঘটেছে, সেই বিপ্লবে আমরা সাড়া দিয়েছি, আমরা রাজপথে থেকে যুদ্ধ করেছি। এজন্য যে আমরা ইনশাআল্লাহ আমাদের এই যে বিভিন্ন ধরনের কর্মসূচিগুলো রয়েছে, প্রত্যেকটা কর্মসূচি আমাদের মেনে নেওয়া হোক, বাস্তবায়ন করা হোক, তবেই আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের বাংলাদেশ একটা আলোকময় বাংলাদেশ, একটা উজ্জ্বল বাংলাদেশ, একটা উজ্জ্বল ভবিষ্যৎ ইনশাআল্লাহ এতে গড়তে আমরা সক্ষম হব। এজন্য দেশবাসীর কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই আমাদের ছাত্রদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট করবেন, আমরা এই প্রত্যাশা ব্যক্ত করতেছি।